ওভারলোডিং এর প্রতিবাদে বিডিও অফিস ঘেরাও। পুরাতন মালদার মঙ্গলবাড়িতে বিক্ষোভ বাসিন্দাদের। গ্রামে ঢোকার একমাত্র রাস্তায় ভারী গাড়ি চলাচল, রাস্তার ক্ষতি হওয়ায় যাতায়াতের সমস্যার অভিযোগ। বিডিও অফিসে ধর্ণা, বিক্ষোভ, স্লোগান বাসিন্দাদের।
ছেলে পেলে কিভাবে স্কুল যাবে? আর ছোট ছোট ছেলে পেলে, বুঝতে পারছেন? যাচ্ছি, সাইড দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। কেন মানুষ যাবে কোথায় দিয়ে? মাথা উপরে যাবে? এটাই মানুষ যেতে হাঁটা চলা করতে পারছে না ভালো করে, এটাই সমস্যা। এগুলো বানানো হয়েছে কি মানুষ গোদামের জন্য নাকি মানুষের জন্য? এটাই চাইছি নতুন করে গোদাম হবে না, যে গোদাম আছে ওটা বন্ধ করা যাবে।
মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝাঁঝরা গ্রামে গোডাউনের সামনের রাস্তা নিয়ে জনগণের কিছু সমস্যা হয়েছে। মানে রাস্তাতে যেহেতু গোডাউনের জন্য ভারী যান চলাচল হয়, তাতে সাধারণ জনগণের হাঁটাচলা বা স্কুল যাওয়ার পথে সমস্যা হচ্ছে। এই বিষয়ে ওনারা আমার কাছে একটা দাবি জানাতে এসেছিলেন যে মালিক পক্ষের সঙ্গে যেন একটু আমরা বসি এবং তাদেরকে এটা জানানো হয় যে এই অসুবিধাগুলো যাতে না হয়। তো এই বিষয়টি আমাকে খতিয়ে দেখতে হবে।
বাঙালিদের নিয়ে দিল্লিতে ছেলে খেলা হচ্ছে, বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা। বীরভূমের দুই শ্রমিক পরিবারকে বাংলাদেশে আটক, মহিলা শিশু সহ ছজনকে সীমান্ত পার। দিল্লি পুলিশের বিরুদ্ধে সরব পরিবার, নাগরিকত্বের নথি দিলেও তা কেউ মানছে না, না মানার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। কথা বলবো, অক্ষয় দিবর রয়েছেন সঙ্গে। অক্ষয়, বাংলা বলাই অপরাধ হয়ে যাচ্ছে দেখছি, কারণ সমস্ত ভ্যালিড ডকুমেন্ট থাকা সত্ত্বেও তাদেরকে আটক করা হচ্ছে, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে।
দেখো রুমেলা, তোমাকে জানিয়ে রাখি, দানিশ শেখ ও তার স্ত্রী সোনালী বিবি এবং তার পাঁচ বছরের সন্তান, তাদের বাড়ি মুরারই দু নম্বর ব্লকের পাইকরে, এবং আরো একটি পরিবার সুইটি বেবি এবং তার দুই তার দুই সন্তান, তাদের বাড়ি মুরারই এক নম্বর ব্লকের ধিতরা গ্রামে। যেটা আমরা জানতে পারছি যে দিল্লির সেক্টর ছাব্বিশ এ রোহিণী এলাকায় থাকতো, তারা লোহা লক্কর কেনা বেচার কাজ করতো এবং পরিবার যেটা মূলত দাবি করছে, জুন মাসে আঠারো তারিখে তাদেরকে দিল্লির কে এন কার্জু মার্গ থানার পুলিশ প্রথমে আটক করে এবং তাদের ভারতীয় কিনা সে সমস্ত নথি দেখতে চায়। তবে পরিবারের যেটা আরো অভিযোগ যে সমস্ত নথি দেখানোর পরও তাদেরকে কিন্তু আটকে রাখা হয়েছে এবং গত একুশে জুন তাদেরকে জোর করে পুশব্যাক করে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে, তেমনটাই অভিযোগ করছে পরিবারের সদস্যরা।
হুম,
পরিবারের সদস্যদের আরো শুধুমাত্র যে
বেশ
থেকে তারা দিল্লি ওই এলাকায় বস্তি এলাকায় থাকে এবং শুধুমাত্র বাঙালি হওয়ার জন্য এবং বাংলা ভাষা বলার জন্যই তাদেরকে এইভাবে।
হুম, বেশ, নজর থাক।
ওই আমার ছেলেকে ধরে নিয়ে গেছে বাংলাদেশি বলি। আর আমাদের তো এখানেই তো খুব সব আমাদের বাপ দাদা সব এখানকারই, আমরা আমাদের পয়দাইশিও এখানকার। হ্যাঁ, ছেলেকে আমার বাংলাদেশি বলি আমরা তো করে খেয়েছিলাম দিল্লিতে কাপাড়ি টাপাড়ি কুড়াই দিন আমার ছেলেকে বাংলাদেশি বলি বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। তো আমাদেরকে সেই বিচারটা চাই, আমাদেরকে কেন বাংলাদেশি বলি পাঠাবে? আমরা তো বাংলাদেশি লয়।
তিনজনের বাড়ি হচ্ছে পাইকর থানার মধ্যে আর তিনজন হচ্ছে মুরারই থানার মধ্যে। ওনারা দীর্ঘদিন ধরে দিল্লিতে কাজ করতেন। ভারতের নাগরিক হওয়ার জন্য যা যা ডকুমেন্ট লাগে, আধার কার্ড, ভোটার কার্ড, পুরানো দলিল সব থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে ইলিগাল ভাবে পাঠিয়ে দিয়েছে দিল্লি পুলিশ এটা। তার জন্য আমরা যা যা লিগালি আইনত পরিবারকে সাহায্য করা যায় সবকিছু করছি এবং পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি। আমরা সবাই ব্যাপারটা নিয়ে সজাগ আছি এবং যা যা করা যায় আমাদের দিক থেকে সবকিছু করা হবে। এবং এটা যেটা করা হচ্ছে রিসেন্ট পিরিয়ডে পুরো বাংলার প্রতি বিদ্বেষ। বিজেপি শাসিত রাজ্যের সরকার ভুলে গেছে যে বাংলা হচ্ছে মানে ভারতবর্ষের অন্যান্য ভাষার মধ্যে একটা ভাষা।
বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা। ওড়িশায় আটক তিন পরিযায়ী শ্রমিক ফিরলেন মুর্শিদাবাদে। রাজমিস্ত্রির কাজে ওড়িশায় পাড়ি বাংলাদেশি সন্দেহে ওড়িশায় আটক তিন শ্রমিক। প্রশাসনের তৎপরতায় ঘরে ফেরা, ঘরে ফিরলেন দৌলতাবাদের তিন শ্রমিক।
উড়িষ্যা যাওয়ার পর পুলিশ আটকে রেখেছিল। আমরা বাংলাদেশি বলে বাংলায় কথা বলি, তাই বাংলাদেশি, এবং বড়বাবুর তৎপরতায় সেখানকার পুলিশ আমাদেরকে ছেড়ে দেয়।
বাংলাদেশি বলে বাংলায় কথা বলছিল। আটক করে তো আমাদেরকে নিয়ে যে ভরে দিল। আমরা পুলিশের সহযোগিতায় বাড়ি ফিরলাম।
দৌলতাবাদ থানার অন্তর্গত তিনজন পরিযায়ী শ্রমিক ওড়িশায় জীবিকার সন্ধানে কর্মরত অবস্থায় ওখানকার প্রশাসনের হাতে আটক হন। সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আমরা ওখান থেকে ওই তিনজন পরিযায়ী শ্রমিককে মুক্ত করি এবং নিরাপদভাবে ওনাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারি। এদের বাংলাদেশি সন্দেহ আটক করেছিল, কিন্তু আমরা খবর নিয়ে জানতে পেরেছি দৌলতাবাদ এলাকারই স্থানীয় বাসিন্দা, ওখানে বাংলায় কথা বলছিল দেখে হয়তো ওনারা বাংলাদেশি সন্দেহে আটক করেছিলেন।
বাংলা বললেই বাংলাদেশি তকমা। বাড়ি ফিরলেন দিনহাটার সাত বাসিন্দা। বাংলাদেশি সন্দেহে দিল্লিতে আটক। এগারো দিন পর ফিরলেন দিনহাটার সাত বাসিন্দা। প্রশাসনের হস্তক্ষেপে শেষমেশ ঘরে ফেরা।
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে যে ওখান থেকে নিয়ে গেছে, এটা যে কী কারণে নিয়ে গেছে আমি তৎকালীন প্রশ্ন করতে পারিনি যে স্যার আমাদেরকে কেন নিয়ে যাওয়া হচ্ছে। আমাদেরকে না বুঝাইছে না আর কিছু, এতটুকুই বলছে যে ঠিক আছে আপনারা চলেন, ভেরিফাই করে ছেড়ে দেওয়া হবে। আর যে সাত দিন আমরা ওখানে ছিলাম খুবই আতঙ্ক ছিলাম।
ভবিষ্যতে এরা ভালো ভালো করছিল আমাদের জন্যে, আমাদের মঙ্গল করছিল। এদের তো এদেরকে আমরা স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। পুলিশ হেনস্থা করে তাহলে তো ভয় হবেই, কিন্তু আমরা ওই ভয় নিয়ে বাড়াবো না। আমার ফ্যামিলি চালাতে হবে, আমরা ভারতের নাগরিক।
কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণ, ঘটনাস্থলে চার সদস্যের ফরেন্সিক টিম। ঘটনাস্থল থেকে উদ্ধার দেহাংশ। আজ ঘটনাস্থলে যান বম স্কোয়াডের পাঁচ সদস্য। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে একজনের মৃত্যু। এবার রামলালের কথায় আসি। ঝাড়গ্রামের সাঁকরাইলে ফের রামলালের দাপাদাপি। সাঁকরাইলের চুনপাড়া দাহিচকে ধানের বস্তা লুট। ছবি দেখছেন আপনারা, গজরাজকে দেখতে রাস্তায় ভিড়, আর রামলালের লেজ ধরে তাকে উত্তক্ত স্থানীয়দের। বনকর্মীরা দেরিতে আসায় সরব স্থানীয়রা। ঝাড়গ্রামের সাঁকরাইলে ধানের বস্তা লুট রামলালের। দেখতেই পাচ্ছেন সেই ছবি যেখানে হাতির লেজ ধরে তাকে উত্তক্ত করা হচ্ছে। বনকর্মীরা দেরিতে আসায় স্থানীয়রা বিক্ষোভ দেখান। ঝাড়গ্রামে ফের রামলালের দাপাদাপি। এর আগেও আমরা সাঁকরাইলে একাধিক ছবি দেখিয়েছি যেখানে ক্ষেতের ফসল নষ্ট করছে এই রামলাল, আর বাড়ি আর চাল উপড়ে দিচ্ছে। এবার যে ছবি আপনারা দেখছেন ঝাড়গ্রামের সাঁকরাইলে, সেখানে ধানের বস্তা লুট।
আমাদের প্রিয় রামলাল হাতিটি রোহিণী হতে রাস্তা ধরে ডাহিচক, ডাহিচক থেকে চুনপাড়ার গ্রামে প্রবেশ করে চুনপাড়াতে একটা বাড়ি থেকে এক বস্তা ধান বের করে খেয়ে আবার সবার প্রিয় রামলাল লোকালয় হয়ে জঙ্গলে প্রবেশ করে।